2013 সালের মধ্যেই আমার সব পড়ালেখা শেষ হয়ে যাওয়ার পরও আমার প্রতিনিয়ত খুব ইচ্ছে জাগে নতুন নতুন, আমি নতুন নতুন কিছু শিখবো, নতুন পড়াশোনা করব। তো এইখানে যেটা দেখতে পাচ্ছিলেন আমি আইএলটিএসের ক্লাস করতেছি, আর সেটা আমার শ্বশুর অনেকটা আমাকে সাপোর্ট করেছে। আমি যখন আমার হাজব্যান্ডকে বলি আমি আইএলটিএস করতে চাই, উনি আমাকে বলে যে তুমি অফলাইনে করো, মানে অনলাইনে করো, ক্লাসে যে সরাসরি যে করার দরকার নেই, যাইয়া বাহিরে সময় দিতে হবে, বাচ্চা কাচ্চা বাসায় একা বা আমার শ্বশুর শাশুড়ি একা। তো আমার শ্বশুর আমাকে বলেছিল ও করতে চাইলে করুক না, সমস্যা কি, 2 ঘন্টারই তো বিষয়, করুক। তখন আমার হাজব্যান্ড আর কোনো আপত্তি জানায় নাই। আসলে ভিডিওতে আমার পেজের যেসব ভিডিও অনেক সময় দেখা যায় কি শ্বশুরবাড়ির অনেক কথা বলা হয়, কিন্তু এগুলো আমার বাস্তব জীবনে কোনো রিলেট না। আমি জাস্ট আমার ওই ভিডিওগুলোতে অনেকেরই আমার ওই ভিডিওগুলা অনেকের সাথেই রিলেট হয়, সেজন্য হয়তো মানুষ অডিয়েন্সগুলো পছন্দ করে, that's why ওভাবে দেয়া। কিন্তু আসলে ওরকম কোনো সিচুয়েশন আমার বাস্তব জীবনে খুব একটা প্রভাব ফেলেনি। তো আমি আমার ব্যক্তিগত জীবন খুব বেশি একটা সোশ্যাল মিডিয়াতে আনি না বা আমার ফ্যামিলি সংক্রান্ত। তো শুধুমাত্র আমার শ্বশুরকেই প্রায় সময় আমার ভিডিওতে দুই একটা ভিডিওতে দেখাই, যেটা মানে আমার ছেলে আরহাম আর ওর দাদার বন্ডিংটা দেখানোর জন্য। ওরা দুজন দুজনকে যথেষ্ট ভালোবাসে। তো আমার শ্বশুরের এমনিতে অনেক দিন ধরেই অসুস্থ, কিন্তু লাস্ট কিছুদিন ধরে খুব বেশি অসুস্থ। তো কেন আজকে যখন আইএলটিএসের ক্লাস করতে গেছি না, হঠাৎ আমার মনটা খুব বেশি খারাপ হয়ে যায়, যে আমি ভাবছিলাম পরীক্ষাটা আরও বেশ কিছুদিন পরে দিব, কিন্তু কেন জানি মনে হয় যে আমি বাবা জানি না মানুষের হায়াত মত আল্লাহর হাতে, তারপরে বাবার শরীরটা খুব একটা ভালো না, কেন জানি মনে হয়েছে যে আমি যত দ্রুত সম্ভব পরীক্ষাটা দিব, দিয়ে আমার রেজাল্টটা আমি অ্যাটলিস্ট বাবাকে শোনাইতে চাই যে হ্যাঁ বাবা আমি এই রেজাল্ট করছি, আপনি যেটা খুশি হন। আমার পড়াশোনার বিষয়ে আমার আব্বাকে যদি আমি কখনো কিছু বলতাম, আব্বা এক বাক্যে হ্যাঁ বলে দিত। এই বিষয়টা আমার শ্বশুরও দেখি আমার পড়াশোনার বিষয়। আমি কিছুদিন আগেই বলতেছিলাম যে বাবা আমার তো পিএইচডি করতে ইচ্ছা হয়, তো আমার এভাবেই বলতেছে তুই পারলে করস না। আমি তখন মানুষে বলতে পারবো যে আমার ছেলের বউ পিএইচডি করছে। হ্যাঁ, তো আমার হাজব্যান্ড আবার শুনে কয় আব্বা আপনারা দুইজন যা শুরু করেন। তো আমি পিএইচডিটা হয়তো সাহস করে আগাইতে পারি না, সব কিছু ম্যানেজ আমি করতে পারবো কিনা সেই জন্য। কিন্তু আমার পড়ালেখার বিষয়ে এই লোকটা খুব ইতিবাচক একটা সবসময় প্রভাব ফেলে, মানে না বলে না যে না এটা করতে পারবি না, বলে ঠিক আছে তুই পারলে করস না, সমস্যা তো নাই। তো কেন জানি আজকে খুব বেশি খারাপ লাগছে যে মানুষটা আমি ট্রাই করি আমার যতটুকু সম্ভব আমি ওনাকে করার জন্য, যে আমি বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাই, এসে আবার নির্ধারিত টাইমে ওনাকে খাবারটা দেওয়ার, যে উনি 2টা থেকে 2:30টার মধ্যে দুপুরে খাবারটা খায়। আমার শত কাজ থাকলেও আমি এই টাইমটার মধ্যে ওনার খাবারটা রেডি করে ওনাকে টেবিলে দেই, বা উনি যে খাবারটা খাইতে পছন্দ করে ট্রাই করি, বা জিজ্ঞেস করি বাবা আজকে কী রান্না করলে খাবেন, কোনটা ভাল লাগবে আপনার। আমি আমার দিক থেকে সর্বোচ্চ ট্রাই করি। তারপরে অনেক সময় না হয়তো মন মানসিকতা ভালো থাকে না, জানি না ওরকম সবসময়
সব দায়িত্ব ঠিকমতো পালন করতে পারি কিনা, তারপরে আমি সর্বোচ্চ চেষ্টা করি। তো ওনার শরীরটা অনেক বেশি খারাপ, আমার কেন জানি আজকে খুব বেশি খারাপ লাগছে, জানি না কেন। সবাই একটু দোয়া করবেন যেন আমার শ্বশুর সুস্থ হয়ে যায়। উনি না আজকে কয়েকদিন ধরে খুব চুপচাপ থাকে, আমার বাসাটা মনে হয় একদম মানে কেউ নাই এরকম মনে হয়, একদম ঠান্ডা একটা পরিবেশ। উনি থাকলে একটু পরপর আমার রুমে আসে বা আরহামকে ডাকে বা আমাকে এটার জন্য ওটার জন্য ডাকে, কিন্তু আজকে কয়দিন ধরে একদম চুপচাপ, আমার বাসাটা একদম ঠান্ডা হয়ে আছে। আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়, প্লিজ সবাই একটু দোয়া করবেন। জানি না কার দোয়া কখন।